আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নৌকাবাইচ প্রতিযোগিতার ভিডিও, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতার ভিডিও। এখন আপনারা এই মুহূর্তে যেই টানটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফাইনাল টান, নৌকা প্রতিযোগিতার ফাইনাল টান। অনেকগুলো নৌকায় টান দিয়েছে, এই নৌকা দুইটা ফাইনালে গিয়েছে। তো একটা হচ্ছে লিটন টু, আরেকটা নৌকার নাম হচ্ছে মামা ভাগনা। ওপর পাশের নামটা, নৌকার নামটা হচ্ছে লিটন টু এবং এই পাশের নৌকাটার নাম হচ্ছে মামা ভাগনা। দুটোটাই সবুজ জার্সি পরা, আশ্চর্যের বিষয়। তো আপনারা মনে রাখবেন ওই পাশেরটা হচ্ছে লিটন টু, এই পাশেরটা হচ্ছে মামা ভাগিনা। তো লিটন টু এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি কিছুটা এগিয়ে আছে এবং মামা ভাগনা পিছিয়ে আছে। তো আগে বলে রাখি, যারা নাকি এই নৌকাবাইচ প্রতিযোগিতা দেখতে ভালোবাসেন ঐতিহ্যবাহী, অবশ্যই চ্যানেলটি, ভিডিওটি ভালো লাগলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি। তো দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বৈঠার ছলাক ছলাক বাড়িতে কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। কিন্তু এখন এই মুহূর্তে নৌকা সমানে সমানে আছে, লিটন টু এবং মামা ভাগিনা দুই নৌকাই সমানে সমানে আছে, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। লিটন টু একটু একটুখানি এগিয়ে আছে, একটু এগিয়ে আছে। সবাই আল্লাহ আল্লাহ ধ্বনিতে বৈঠার বাড়িতে ছলাক ছলাক বাড়িতে এগিয়ে যাচ্ছে। বলা যাচ্ছে না কোন নৌকা ফার্স্ট হবে। সামনে এক বোটের মাঝে রিং বাঁধা আছে, দুইটা দুই সাইডে দুইটা রিং বাঁধা আছে। সেই রিং যে আগে ফাল দিয়ে ধরতে পারবে, লাফ দিয়ে ধরতে পারবে, তারাই আজকের প্রথম বিজয়ী হবে এবং তারাই পাবে একটি মোটর সাইকেল, একটি মোটর সাইকেল পাবে প্রথম পুরস্কার হিসেবে। তো দেখতে পাচ্ছেন দুই নৌকাই সমান সমান তালে এগিয়ে আছে, কারো থেকে কেউ কম না, কেউ কাউকে এক চুল পরিমাণও ছাড় দিতে চাচ্ছে না, সবাই সমান সমান তালে এগিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেছনের সাইড নৌকার, তো এখানেও সমান সমান তালে এগিয়ে আছে, কিন্তু না, লিটন টু একটুখানি এগিয়ে আছে। এই একটুখানি এগিয়ে থাকলেও জেতা যায় না, যদি ওই যে আগে লাফ দিয়ে রিং ধরতে পারে ফাল দিয়ে, তারাই বিজয়ী হবে। তো সমান সমান আছে, লিটন টু একটু এগিয়ে আছে এবং মামা ভাগিনা একটু পিছিয়ে আছে। দেখতে পাচ্ছেন দুই নৌকার দুই মাঝি বিশাল বড় বৈঠা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, ব্রিজে মানুষ, ব্রিজে হাজার হাজার মানুষ এবং নদীর দুই সাইডে মানুষ, নদীর দুই সাইডে এবং দুই ধারে দুনো সাইডে মানুষ আছে। মানুষ গ্রাম বাংলার মানুষ অধীর আগ্রহে দেখতেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মামা ভাগ্নে নৌকা পিছিয়ে পড়েছে অনেকটাই, কিছুটা অনেকটাই প্রায় দশ হাতের মতো পিছিয়ে পড়েছে এবং দুইটা নৌকা এখন আলাদা হয়ে গেছে, দুই সাইডে রিং বাঁধা আছে। তো লিটন টু কিন্তু নৌকা, লিটন টু নৌকা আগে ধরে ফেলেছে। তো আমরা দেখতে পেয়েছি লিটন টু নৌকা আগে ধরে ফেলেছে, রিং ধরে ফেলেছে এবং তারা দু দুজনই দাবি করতেছে আগে ধরতেছে, কিন্তু বোটে লোক আছে যারা, তারাই ডিসাইড করবে কোন নৌকাটা আগে ধরেছে। তো আমরা একটু সামনে গিয়ে শুনবো কোন নৌকাটা রিং আগে ধরেছে। মামা ভাগ্নে নৌকা দেখতে পাচ্ছেন এই পাশে এবং অপর পাশে লিটন টু আছে। তো আমরা এখন জানবো, জিজ্ঞেস করব কোন নৌকা আগে ধরেছে। বোটে যারা আছে, রিংয়ের বোটে যারা আছে তারাই দেখেছে কোন নৌকা আগে ধরেছে, তারাই ভালো বলতে পারবে। এবং তারা বলে দিয়েছে যে লিটন টু আগে ধরেছে, লিটন টু নৌকা আগে রিং ধরে ফেলেছে, আমরা জানতে পেরেছি, এবং মামা ভাগ্নে নৌকা একটু পিছনে ধরেছে, তো আমরা জানতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন মানুষ ওদের আগ্রহে এতক্ষণ পর্যন্ত বাইক দেখেছে, বোটে মানুষ দাঁড়িয়ে আছে এবং বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে নদীর দুই ধারে। এইদিকে বোটটা নৌকার ভিতরে লাগিয়ে দিয়েছে নৌকার মাঝি মাল্লারা, রেগে গিয়েছে এবং বোটের যারা আছে তাদেরকে মারতে চাচ্ছে। একটা নৌকা অনেক দাম, ভেঙে গেলে পরে অনেকটাই ক্ষতি হয়ে যাবে নৌকার মালিকের। এই বুটটা নৌকার সাথে লাগিয়ে দিয়েছে, লিটন টুর সাথে লাগিয়ে দিয়েছে, বাজিয়ে দিয়েছে। তো তারা চেতে গেছে নৌকার মাঝি মাল্লারা। তো আজকে লিটন টু বিজয়ী হয়েছে, প্রথম পুরস্কার অর্জন করবে, তারাই নিয়ে যাবে আজকের মোটর সাইকেল। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।